This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
সকাল আটটা নাগাদ এক মানসিক ভারসাম্যহীন যুবককে হাওড়া ময়দানের কাছে বাঙালবাবু ব্রিজের মাথায় ঘুরে বেড়াতে দেখেন স্থানীয়রা। যুবকের নাচে গানের সঙ্গে বিভিন্ন শারীরিক অঙ্গভঙ্গি করতে দেখে পথচারীরা রাস্তায় দাঁড়িয়ে পড়েন। পরে জানা যায় তিনি মানসিক ভারসাম্যহীন। খবর পৌঁছায় হাওড়া থানায়। ছুটে আসে হাওড়া থানার পুলিশ পুলিশ কর্মী এবং এরপরই খবর যায় হাওড়া দমকল বিভাগে। দমকল বিভাগের কর্মীরা অত্যন্ত ঝুঁকির সাথে বুঝিয়ে খাবারের টোপ দিয়ে নিচে নামিয়ে নিয়ে আসে ওই মানসিক ভারসাম্যহীন ব্যক্তিকে। প্রথমে তাকে নিয়ে যাওয়া হয় হাওড়া জেলা হাসপাতালে। চিকিৎসকেরা শারীরিক পরীক্ষা করে জানান যুবক মানসিক ভারসাম্যহীন। এরপর তাকে হাওড়া থানায় নিয়ে যাওয়া হয়। সূত্রের খবর, বুদরাই হাসদা নামের বছর তেত্রিশের ওই যুবকের বাড়ি আসামের ল্যাবডাগুড়ি গ্রামে। আজ সকালে হাওড়া স্টেশনে ট্রেনে চেপে এসে হাঁটতে হাঁটতে বাঙালবাবু ব্রিজের কাছে চলে আসে। তারপরই অতি সন্তর্পণে ব্রিজের পিলার ধরে মাথায় উঠে পড়ে। প্রায় চল্লিশ ফুট নিচে সেই সময় চলছিল গাড়ি, রয়েছে ট্রেন লাইন।
কিভাবে নামানো হলো?
ওর তো উঠে গেছিলো, ওপরে উঠে গেছিলো, যেভাবে হোক এখান থেকে উঠে গেছিলো। মেন্টালি মেন্টালি ডিসব্যালেন্স দেখেই মনে হলো। আমাদের ফায়ার ব্রিগেডের টিম ওপরে গিয়ে ওখানে গিয়ে আস্তে আস্তে ওপরে উঠে গিয়ে ওকে ভুলিয়ে টুলিয়ে নিচে নামানো হয়েছে। ওকে রিস্ক ছিল, যদিও রিস্ক ছিল, পাশে রেল লাইন ছিল, ইলেকট্রিকের তার ছিল, সব কিছুই ছিল, তার মধ্যে ফায়ার ব্রিগেডের টিম রিস্কের রিস্কের সঙ্গে কাজ করে
আচ্ছা, তুই কিভাবে উঠলো?
উঠলো, যেভাবে হোক এখান থেকে উঠে গেছে। পাগল কীভাবে ওঠে তা ঠিক আছে, তো হাওড়া ব্রিজও মাঝে মাঝে উঠে যাচ্ছে, এখন উঠে গেছে। আমরা এখান থেকে যেভাবে হোক উঠেছে। এখানে
যখন নামিয়ে কোথায় পাঠালো?
বাট নামিয়ে পুলিশের হাতে হ্যান্ড ওভার করা হলো। ওর বোধহয় মেডিকেল ট্রিটমেন্ট দরকার আছে, পুলিশ যা ব্যবস্থা নেওয়ার নিচ্ছে।
ওই যুবকের নানা ধরনের অঙ্গভঙ্গি দেখে পথচারীরা ভিড় জমায়। পুলিশ জানিয়েছে যুবকের বাড়িতে খবর দেওয়া হয়েছে। পরিবারের লোকজন হাওড়া থানায় আসছেন তাকে বাড়িতে ফেরত নিয়ে যাবার জন্য। উল্লেখ্য, এর আগেও একাধিকবার মানসিক ভারসাম্যহীন ব্যক্তিরা হাওড়া ব্রিজে উঠে পড়ে। বারংবার এই ধরনের ঘটনায় পুলিশের নজরদারির অভাব রয়েছে বলেই মনে করছেন শহরবাসী। Satyajit Dubey, India News Bengal, Howrah.
খাই খাই করো কেন, এসো বসো আহারে, খাওয়ার আজব খাওয়া ভোজ কয় যাহারে। ভোজন রসিক বাঙালির খাওয়া দাওয়ার সেরা ঠিকানা মানেই শের ই বেঙ্গল।
Indian, Chinese, South Indian, continental ডিশের হরেক রকম সম্ভার এখন একই ছাদের তলায়। এছাড়াও রয়েছে শের ই বেঙ্গলের স্পেশাল কিছু আইটেম, যা একবার মুখে দিলেই ভোলার নয়। ঘরোয়া পরিবেশে হোটেলের আতিথেয়তা আপনাকে মুগ্ধ করবে। রেস্তোরাঁর পাশাপাশি রয়েছে থাকার সুবন্দোবস্ত। সিঙ্গেল বেড থেকে ডাবল বেড, ট্রিপল বেড এবং ডিলাক্স এসি রুম পাচ্ছেন। চব্বিশ ঘন্টা পানীয় জল ও বিদ্যুৎ পরিষেবা রয়েছে, লকার পার্কিংয়ের সুবন্দোবস্ত। এছাড়াও এসি, গিজার, টিভি, সিকিউরিটি সহ লন্ড্রির সুবিধে। মিটিং বা যে কোনো সামাজিক অনুষ্ঠানের জন্য এখন নিশ্চিন্তেই আসতে পারেন শের ই বেঙ্গলে। শের ই বেঙ্গল, জেপি এভিনিউ, সগরভাঙা, এসবিআই ব্যাংকের ঠিক পাশেই, Durgapur seven one three two double one. যোগাযোগ নম্বর nine six zero double nine double zero five double one অথবা nine double seven double five double five triple two. Sher e Bengal, একবার আসলেই বারবার আসতেই হয়।